প্রশ্ন নম্বর এক, জ্যামিতির জনক কে? Option A Aristotle, option B Euclid, option C Pythagoras, option D Kepler. সঠিক উত্তর হল অপশন বি ইউক্লিড। প্রশ্ন নম্বর দুই, কুট্টি, শঙ্কর, লক্ষ্মণ এবং সুধীর দারের মধ্যে সাধারণ কি? অপশন এ চলচ্চিত্র পরিচালনা, অপশন বি কার্টুন আঁকা, option C instrumental music, option D শাস্ত্রীয় নৃত্য। সঠিক উত্তর হল অপশন বি কার্টুন আঁকা। প্রশ্ন নম্বর তিন, কে ভারতের লৌহমানব হিসাবে পরিচিত ছিলেন? Option A Govinda Ballabh Pant, option B Jawaharlal Nehru, option C Subhash Chandra Bose, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর হল অপশন ডি সর্দার বল্লভভাই প্যাটেল। প্রশ্ন নম্বর চার, গাণিতিক জাদুবিদ্যায় কম্পিউটারকে হারানো ভারতীয় কে? Option A Ramanujam, option B Rina Panigrahi, option C Raja Ramanna, option D Shakuntala Devi. সঠিক উত্তর হল অপশন ডি শকুন্তলা দেবী। প্রশ্ন নম্বর পাঁচ, জুড ফেলিক্স কোন ক্ষেত্রের একজন বিখ্যাত ভারতীয় খেলোয়াড়? Option A volleyball, option B tennis, option C football, option D hockey. সঠিক উত্তর হল অপশন ডি হকি। প্রশ্ন নম্বর ছয়, নিচের মধ্যে কে একজন বিশিষ্ট চিত্রশিল্পী ছিলেন? Option A Sarada Ukil, option B Uday Shankar, option C V Shantaram, option D Meher Ali. সঠিক উত্তর হল অপশন এ সারদা উকিল। প্রশ্ন নম্বর সাত, অধ্যাপক অমর্ত্য সেন কোন ক্ষেত্রে বিখ্যাত? Option A biochemistry, option B electronics, option C অর্থনীতি, অপশন ডি ভূতত্ত্ব। সঠিক উত্তর হল অপশন সি অর্থনীতি। প্রশ্ন নম্বর আট, সত্যজিৎ রায় নিচের কোনটির সাথে যুক্ত ছিলেন? অপশন এ শাস্ত্রীয় সঙ্গীত, অপশন বি বাণিজ্যিক শিল্প, অপশন সি চলচ্চিত্র পরিচালনা, অপশন ডি শাস্ত্রীয় নৃত্য। সঠিক উত্তর হল অপশন সি চলচ্চিত্র পরিচালনা। প্রশ্ন নম্বর নয়, কোরিয়ার ডাক্তার জুন লিউ আন্তর্জাতিক গান্ধী পুরস্কার প্রাপক কোন সেবার জন্য পরিচিত?
অপশন এ কুষ্ঠ নির্মূল, অপশন বি এইডসের বিরুদ্ধে প্রচারণা, অপশন সি মাদকের বিরুদ্ধে, অপশন ডি শিশু শ্রমের বিরুদ্ধে। সঠিক উত্তর হল অপশন এ কুষ্ঠ নির্মূল। প্রশ্ন নম্বর দশ। আমজাদ আলী খান নিচের কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? Option A sarod, option B Veena, option C Behala, option D sitar. সঠিক উত্তর হল অপশন এ সরোদ। প্রশ্ন নম্বর এগারো। গুরু গোপী কৃষ্ণ নিচের কোন নৃত্যের উস্তাদ ছিলেন? Option A Kuchipudi, option B Kathak, option C Manipuri, option D Bharatanatyam. সঠিক উত্তর হল অপশন বি কথক। প্রশ্ন নম্বর বারো। মিসেস বাচেন্দ্রী পাল এইগুলির মধ্যে কোনটির দিকে দৃষ্টি নিবদ্ধ করার জন্য একটি অনন্য অভিযান করেছিলেন? অপশন এ এক জাতি এক পরিবার, option B girl child, option C জাতীয় সংহতি, অপশন ডি অ্যাডভেঞ্চারের স্পিরিট। সঠিক উত্তর হল অপশন ডি অ্যাডভেঞ্চারের স্পিরিট। প্রশ্ন নম্বর তেরো। নিচের কোন ক্ষেত্রের সাথে এ নাগেশ্বরা রাও যুক্ত? অপশন এ খেলাধুলা, অপশন বি সাহিত্য, option C motion pictures, option D রাজনীতি। সঠিক উত্তর হল অপশন সি মোশন পিকচার্স। প্রশ্ন নম্বর চৌদ্দ। যামিনী রায় কেন বিখ্যাত ছিলেন? অপশন এ প্রযোজক, অপশন বি চিত্রকর, অপশন সি নর্তকী, অপশন ডি অভিনেতা। সঠিক উত্তর হল অপশন বি চিত্রকর। প্রশ্ন নম্বর পনেরো। আচান মহারাজ কোন ক্ষেত্রে নিজেকে আলাদা করেছেন? Option A painting, option B নাটক, অপশন সি নাচ, অপশন ডি ভোকাল মিউজিক। সঠিক উত্তর হল অপশন সি নাচ। প্রশ্ন নম্বর ষোলো। পিয়েরে কার্ডিনের নাম নিচের কোন ক্ষেত্রের সাথে যুক্ত? Option A painting, option B ছায়াছবি, অপশন সি পপ সঙ্গীত, অপশন ডি ফ্যাশন ডিজাইনিং। সঠিক উত্তর হল অপশন ডি ফ্যাশন ডিজাইনিং। প্রশ্ন নম্বর সতেরো। প্রত্নবস্তু এবং কিউরিউসের সুপরিচিত সংগ্রাহক কে? Option A Wodeyar, option B Salar Jung, option C Rabindranath Thakur, option D Motilal Nehru. সঠিক উত্তর হল অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নম্বর আঠারো। শ্রীমতী বিজয়া মেহতা কোন ক্ষেত্রে বিশিষ্টতা অর্জন করেছেন? Option A theatre, option B চলচ্চিত্র পরিচালনা। অপশন সি শাস্ত্রীয় নৃত্য। অপশন ডি সাংবাদিকতা। সঠিক উত্তর হল অপশন এ থিয়েটার। প্রশ্ন নম্বর উনিশ, ডাক্তার এম এস স্বামীনাথন নিম্নলিখিত কোন ক্ষেত্রে নিজেকে আলাদা করেছেন? অপশন এ কৃষি, অপশন বি ওষুধ, option C astrophysics, option D পদার্থবিদ্যা। সঠিক উত্তর হল অপশন এ কৃষি। প্রশ্ন নম্বর কুড়ি, সত্যেন বোস নিম্নলিখিত কোন ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব দেখিয়েছেন? অপশন এ মঞ্চে অভিনয়, অপশন বি ড্রয়িং এবং পেইন্টিং, অপশন সি শাস্ত্রীয় নৃত্য, অপশন ডি মোশন পিকচার। সঠিক উত্তর হল অপশন ডি মোশন পিকচার। যদি আপনি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বা ফেসবুক থেকে দেখে থাকেন তবে আমাদের পেজটি ফলো করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করুন।